ভাই রেট তো ৭৫০ই, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ৭৫০।
আমরা কিন্তু ভিডিওতে জানাইছি।
আসলে মুখ জওয়ান ঝুটা হবে না, জওয়ান ঝুটা নেই হোগা। সংসদ ভবনে আমি খাসির অর্ডার নিয়ে এনেছিলাম, আর মালের দাম ছিল অনেক, টেনশন, মালের দাম পাইতেছি না, এটা টাইনা টুইনা আইনা কবর করে দিলাম, লস হয়েছে ২৬,০০০ টাকা। ওই সময় মাঠ আছে না, মাঠে একজন আইসে এখানে জবা হবে না, আরেকজন আইসে ২০ টাকা দিয়ে চলে গেছে। আমরা আরে বাপরে আজব, ২০ টাকার ভুকারে বাবা।
অন্য জায়গায় ১ কেজি খাওয়ার হেরদার এক পা খাওয়া সমান।
ভাই কি একটু কমায় রাখে কিনা?
না না, এক টাকাও কম রাখে না।
ভাই আপনারা ছাড়া মাংস খায় না, কিন্তু বলতেছে এক টাকাও কম রাখে না আকরাম ভাই।
কম রাখি না ভাই, জিনিস ভালো দেই, পরিষ্কার পরিচ্ছন্ন করে না, কম পারে।
হেরদারে কমের কোনো অপশন নাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
ও ভাই আপা মনে কিছু কইব?
বন্ধুরা চলে আসলাম কিন্তু আমাদের আকরাম ভাইয়ের দোকানে।
আকরাম ভাই হয়ে গেল,
হয়ে গেল। কেমন আছেন ভাই?
আমি ভাই যাইতে সালাম দিয়ে দিতে।
আপনার কাস্টমার নাকি ভাই?
হ্যাঁ এই যে দেয় একটু
আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো, আপনি ভালো আছেন?
আপনি কি মিরপুরেরই?
হ্যাঁ, এই যে আমার বাসা।
আচ্ছা আচ্ছা, কেমন মনে হয় আমাদের আকরাম ভাইয়ের মাংসের কোয়ালিটি?
এর মতো এই মিরপুরে আর কেউ গোসই বিক্রি করে না। হ্যার কাছে হ্যার গোস অনেক ভালো।
ভালো,
হ্যাঁ, ওই জায়গায় এই ৬৩০ টাকা ২০ টাকা বেচে, অন্য জায়গায় ১ কেজি খাওয়ার হেরদার এক পা খাওয়া সমান।
১৭০ টাকা।
মানে ট্রাই করা হয়েছে অন্যান্য জায়গার মাংস?
হ্যাঁ হ্যাঁ, ১১ নম্বর বাজারতে খাইছি, কিন্তু হ্যার মতো গোস হয় না। আমি মিরপুরে ১৫ বছর ধরে হ্যার দাঁড় দিয়েই খাই। এই কোরবানি পরে আজকে কিনলাম,
না না ঠকেছি নেই,
যাক, শুরুতেই কিন্তু সুন্দর একটা মতামত দিয়ে দিল আমাদের আপু। এই
2 কেজি 2 কেজি আনে দেখি আনে দেখি।
আর কখনোই কোরবানি পর থেকেই আজকে কিনলাম।
মানে এই পর্যন্ত আর মাংস কিনে খাওয়া হয় নাই।
না না, আমগো পক্ষে সম্ভব নয় ৭৮০ টাকা দিয়ে ১ কেজি গোস খাওয়া কঠিন হয়ে যায়।
আরে হয়ে গেল রে ভাই, হয়ে গেল।
ভাই কি একটু কমায় রাখে কিনা?
না না, এক টাকাও কম রাখে না।
ভাই আপনারা ছাড়া মাংস খায় না, কিন্তু বলতেছে এক টাকাও কম রাখে না আকরাম ভাই।
কম রাখি না ভাই, জিনিস ভালো দেই, পরিষ্কার পরিচ্ছন্ন করে না, কম পারে।
হ্যার দ্বারা কমের কোনো অপশন নাই। আরো পাইবো ১৭০ টাকা।
কিন্তু মাংস যেরকম চান সেরকমই দিতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ, যেটা চান ওইটাই দেয়।
আর ভাই ১৭০ টাকা।
মাশাআল্লাহ, সুন্দর কিন্তু।
হ্যাঁ, যেটা ভালো ওইটাই, কিন্তু হ্যাঁ কম রাখে না।
তিনটা তিনটা
আচ্ছা
অন্য জায়গায় মাথার গোস ৩০০ টাকা, হ্যাঁ বেচে ৫০০ টাকা।
আরেকটা হবে,
ভাই কয়টা হইলো আজকে?
তিনটা হলো
এটা হয়ে গেছে অলরেডি।
অলরেডি,
তেমন একটা মাংস তো তেমন একটা নাই, আরেকটা হবে।
হবে আরেকটা হবে, হয়েছে তো আরেকটা হবে, তিনটা হবে
মাশাআল্লাহ। কেমন চলতেছে ভাই, আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। হ্যাঁ গোছ দিছি তো, গোছ দিছি।
দেখেন বন্ধুরা, আকরাম ভাই কিন্তু
এটা পায়া আছে, পায়া দিন গেলে
ইনশাআল্লাহ।
তারপরে কারে দিতে
আপনার ভাই জনগণকে কি জাদু করছেন, মানে 15 বছরের কাস্টমারও আপনার দোকানে আটকে রাখছে।
না না, অনেকদিন পরে বিচারি গার্মেন্টসে কাজ করে, তো ভাই আমি ওদিকে যাই না, কম খাইলে দামে খাইলে কম খাবো, আপনার অল্প লিয়ে খাবো।
সবারই একই কথা যে যারা কিনা খাইতে পারে না তারাও কিন্তু বলে যে কম খাবো।
মানুষের বুঝ হয়ে গেছে ভাই, দু একবার লিখে ঠকে যায়, ঠোক বেশি হ্যাঁ, ঠোক এই ঠোক আর ঠোক নেই।
ভাই টাঙ্গাইলের এক ভাই আপনাকে সালাম জানাইছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা,
দাঁড়িয়ে দাঁড়িয়ে
টাঙ্গাইলের যে ভাই অনেকবার কিন্তু বলছিলেন আকরাম ভাইয়ের কাছে পৌঁছে দেওয়ার জন্য, আমরা কিন্তু একটু দিলাম। মহিষটা কোথায় ভাই আজকে?
মহিষটা হাটে 40 টাকা দেন, 500 টাকা থাকবো, 60 টাকা দেন, হ্যাঁ 50 টাকা দেন। মহিষটা হাটে আছে, আরামে আইবো, আরামে, আলহামদুলিল্লাহ।
আমরা তো ভাবছিলাম আজকে এসে পাবো।
কি ফেলাইছে আপনি তো দেখাইছেন, কই আমার ভাইসা কই ভাইরাল ভাই আকরাম ভাই মহিষ।
ভাই রেট তো 750, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ 750।
আমরা কিন্তু ভিডিওতে জানাইছি যে আকরাম ভাইয়ের সাথে একটু, আমি আকরাম ভাইয়ের সাথে কথা বলেই কিন্তু রেটটা জানাইছি।
750 যেটা বলেছি, লাখ টাকা লস হলে মুখ জওয়ান ঝুটা হবে না, জওয়ান ঝুটা নেই হোগা না গা।
যাক মাশাআল্লাহ,
এরকম একবার না এক জায়গায় সংসদ ভবনে আমি খাসির অর্ডার নিয়ে নিয়েছিলাম, আর মালের দাম ছিল অনেক, টেনশন, মালের দাম পাইতেছি না, এটা টাইনা টুইনা আইনা কবর করে দিলাম, লস হয়েছে 26,000 টাকা। ওই সময় 200, হ্যাঁ 200 কেজি ছিল, অনেক টাকা। মানে খাসি একটু হাতে তেল লাগায় ছুলতে দেয়নি সংসদের ভিতরে, সংসদের ভিতরে ওখানে যা মাঠ আছে না, মাঠে একজন আইসে এখানে জবা হবে না, আরেকজন আইসে 20 টাকা দিয়ে চলে গেছে।
ওখানে যাই দিয়ে আসছেন।
আমরা আরে বাপরে আজব, 20 টাকার ভুকারে বাবা।
যাই হোক, 750 কিন্তু অনেকেই বলতেছিলেন যে ভাই আসলে কি দাম ঠিক আছে কিনা, তো আমাদের আকরাম ভাই কিন্তু একদম ক্লিয়ার করে দিল যে 750 কিন্তু। ভাই গরু কি পাচ্ছেন না একটু কমে খাওয়ানোর জন্য?
গরু হচ্ছে না ভাই, সপ্তাহে একদিন লসই হবে, অসুবিধা কি, একটা দুইটা লস করুন, লস না হলে চালান তো লস হবে না ইনশাল্লাহ, চালান আসবো, লাভ ওই সপ্তাহে লাভ হয়েছে ভাই, আমি বিশ্বাস করেন লাভ হয়েছে, এই সপ্তাহ লাভ হবে, কিছু না কিছু আল্লাহ দিব, আল্লাহর ভিতরে বরকত দিয়েই দিব ইনশাল্লাহ।
দেন না ভাই, লাভ হয়েছে না? যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফালায় ফুলায় বেচবো, যেরকম কাটিং করে বেচবো, ফালায় বেচবো, অনেকগুলো রেওয়াজ আছে, ওটা ফালায় বেচতে হবে
অনেকে আবার প্রশ্ন করছে যে ভাই যেহেতু আকরাম ভাই কমে বিক্রি করতেছে, তাহলে কি ওই যে কম দামে যারা মাংস বিক্রি করে বলে যে চর্বি হাড্ডি সহ, ওইটা কি দিবেন কিনা
না, ওই না ওইরকম দিলে তো খাইতে পারবে না, না খাইতে পারলে আমার অবজেকশন আসবে না ভাই গোস ভালো হয় নাই, আগেরই মতন হবে, যেভাবে দেই ওইভাবেই। বরাবর হইলে কিছু তো লাভ হইলে, বরাবর হইলে তারপরে ওই সপ্তাহে ওই কাম করুম, সিঁড়ি হার যাম।
সামনের সপ্তাহে? মাশাআল্লাহ, এই ধামাকাও দিয়ে দিলেন ভাই।
হ্যাঁ।
মালের অতিরিক্ত দাম হলে তো আমি পারবো না আবার।
মানে চেষ্টা থাকবে।
এই যে গুরু আইছে আবার নেই, আরেকটা জবা হবে, আরেক 1.5 ঘন্টা লাগবে এখন।
ওই যে দেখেন আরেকটা জবাই হবে, দুইটা। আচ্ছা,
একটু আগে একটা জবা দিয়েছি, দুইটা জবা হয়ে গেছে বুঝছেন, একটা আর হবে। পরশু দিন গেছিলাম এখানে গয়ার আনতে,
কোথায় ভাই?
দামে বনে নেই, অনেক অতিরিক্ত দাম, একবার অনেক দূরে, শেরপুরের অনেক আগে, কি কয় শেরপুর, নাটোর নাটোর নাটোর, হ্যাঁ একদম ভিতরে গেছে, অনেক ভিতরে।
নান্দুয়ার ওই এত ভিতরে চলে গেছে কি ঘোরার জন্য নাকি ভাই? মানে
যা ঘুরে আই 4,000 টাকা খরচ হয়েছে, 4 থেকে 5,000 টাকা খরচ হয়েছে, ঘুরে এলাম।
কিছু নিয়ে আসতে পারছেন ভাই ওখান থেকে?
না কিছু আনি কয়
আচ্ছা,
5 কেজি। আচ্ছা ঠিক আছে।
তো আকরাম ভাইয়ের কাটিংটা একটু দেখাই, অনেকে আকরাম ভাইয়ের কাটিংটা কিন্তু দেখতে চান। দেখেন খুব সুন্দর কিন্তু। এবং এখানে
আমার এক ভাই কাটিং দেখাই তো আসে নাই, এখন আসে না, উনিও গোছ নিত, সিনা ডক করালে সিনা হলে না, ওনার আম্মার জন্য নিয়ে আসবে, কিছুদিন দিয়ে আসতেছে না উনি, অর্ডার না পা দোকানদার।
দেশের পরিস্থিতি তো ভাই খুব বেশি একটা ভালো না, মুভমেন্ট করাটাও একটু কঠিন হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়।
এটা কিন্তু ভুল, দেশের কথা বলাটা ভুল। মানুষের পরিস্থিতি ভালো না।
একদম রাইট কথা বলছি মুরব্বী, একবার ভালো ধরান ধরছে।
চোররা মনে করেন সব জিনিস চুরি করে, আর গরিব মানুষেরা মনে করে মরে।
হ্যাঁ মরে মরে।
খুব চমৎকার কিন্তু, ক্ষোভের থেকে এরকম ধরনের কথা কিন্তু বেরিয়ে আসে। এই যে দেখেন বন্ধুরা, ভাই এটা কিসের মাংস দিতেছেন?
এটা পুটের মাংস,
উটের মাংস।
এটা হলো চাপের মাংস,
এই যে চাপের মাংস কিন্তু। আপনি তো জনগণটা মানে চিনাই দিচ্ছেন এখন, সবাই বলতে পারে,
সব চিনা দেবো, এটুক যে জানা দেবো। আর জনগণ কুরবানিতে এবার নিব, নিয়ে পরিষ্কার করে ওজন দেখ, ওজন করে যদি খাবে আমাকে মতন, আমাকে যেমন দোকানদারি করে, ওদের সব সুদ্ধা দেওয়া যায় না, চর্বি চাটি চুটি সুদ্ধা পরিষ্কার করে যদি দেয়, ওই সময় তো কসাইরা পরিষ্কার করে না, ধীর দাম মাইনা দেয়, সময় নাই এরকম।
কত নেছে?
সময় নেয় না।
হ্যাঁ এরকম সময় নাই, এরকম যদি হইতো তো বুঝতো আমাদের কত জ্বালা যন্ত্রণা। ভালো জিনিস খাওয়া টাকা দিয়ে ভালো জিনিস আইনা ভালো করে খাওয়া অনেক কষ্ট আছে। আপা 1600 হয়ে গেল।
একটা গেট কিনছি 4000 টাকা দিই, এই বাড়ির পাঠাইতে কুরিয়ান সার্ভিসে 3000 টাকা খরচ, আর এদিকে 1000, 4000 টাকা খরচ। সে পাঠানো লাভ হলো
তো গাড়ি ভাড়াই পড়ে গেল। কোন জায়গায় পাঠাইছেন?
রংপুরে, রংপুরে পাঠাইছি, ঢাকা থাকি।
রংপুরের দোকান নাই, বোকামু করলেন কেন?
হ্যাঁ, আর ভাই এখানে 4000 টাকা কম দামে কিছু পাইতেছে না, 4000 টাকা।
রংপুরের দোকানের অভাব আছে? তো 4000 আরো লাগবো, বরাবর হয়ে গেল। 1000 বাঁচতো।
এই যে গোসের লাভটা, এই গোসের লাভটা এই এরা চোররা খাবে, বড় বড় চোররা এরা খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় মানুষের কাছে চলে গেছে ব্যবসা।
খান সাহেব কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
শরীর স্বাস্থ্য ভালো? মাশাআল্লাহ।
পানি পানি আনতো, খাওয়ার, এই খাওয়ার পানি, এই ঘুষ।
কাঁদে গোস সামনে দে, সামনে যাবে গরু ফেক, গরু ফেক।
ফাঁকা হয়ে গেছে। এই যে আমাদের নাসিম ভাই কিন্তু, কি অবস্থা নাসিম ভাই, চলতেছে সবকিছু ভাই? ওইটা কত দূর অগ্রগতি কত দূর?
এবার যাবো, এবার যাবো রংপুরে যাবো।
ওইটা ওইটা
হ্যাঁ হয়ে যাবে।
ভাই
না বরিশাল যাবো না, রংপুর যাবো। বরিশাল আবার ফোন দিয়েছিল বে।
এই যে
বরিশাল আবার ফোন দিছে, কোনো ঠিক নাই।
ফোন দিছে।
কারিগরের স্যার মাঝে ধরে এলায়।
যাক একটু কিন্তু আমরা আনন্দ করি।
হয়ে গেল, একটা গোস পুরো ভরা হয়ে যাবে।
এই যাক ভাই কিন্তু চলে আসছে। শীতের ভিতরে গোস মানে একটু তাড়াতাড়ি শুকায়। কোন জায়গা থেকে আসছেন?
মিরপুর 6।
ভাই 500 ভাঙি দেন,
কেমন মনে হয় আমাদের আকরাম ভাইয়ের দাম এবং মান হিসাবে?
দাম মান ভালো, সবসময় ভালো।
দাম ভালো।
দাম দাম মোটামুটি রিজনেবল আর কি। আরো 20-30 টাকা কম হলে ভালো হইতো।
ঠিক ঠিক, আমার ভাই ঠিক বলেছে।
ওদের
এই যে মানে সবারই কিন্তু একটা ইয়া যে আরো 10-20 টাকা যদি আমাদের জন্য কমায় দিত আকরাম ভাই, তাহলে কিন্তু একটু আমাদের
হ্যাঁ, আরো আমাদের
কমাই দিলে ভাই আপনার আমাদের দোকানে গোস খান না, পছন্দ হবে না আবার ওইভাবে দিলে, পরিষ্কার না করলে।
না, আপনার গোস্ত ভালো হয়েছে, ভালো দেখে তো 6 নম্বর দিকে আসছি।
6 নম্বর দেখা
6 নাম্বার থেকে কিন্তু ভাই চলে আসছে। দেখেন
এক ভাই একটু আগে 5.5 কিনি,
সবসময় কি নেওয়া হয় ভাইয়ের কাছ থেকে?
4400 টাকা,
আমার বাসায় আগে এখানে ছিল, বাড়ির কাছ থেকে আজকে প্রায় 5 বছর যাবত নিতেছি, 5-6 বছর যাবত।
5-6 বছর। হ্যাঁ।